Hello guys, welcome to Pratick Fishing Videos. আজ বৃহস্পতিবার তেইশ তারিখ, আবার চলে এলাম অনেক দিন পর তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই পুকুরটি এক সপ্তাহ বন্ধ থাকার পর আজ থেকে আবার খুলেছে। অনেকেই পরিচিত আছে এই পুকুর সম্বন্ধে। এটি হচ্ছে বেহালা সরসুনার হাউজিংয়ের ঝিল। পুকুরে আজকের মোটামুটি টুকটাক মাছ খেয়েছে, সব সিটে খুব বেশি মাছ খায়নি, সব সিটে মাছ পেয়েছে টুকটাক অল্প, একটা দুটো, কোনো সিটে বেশি কোনো সিটে কম। আমি সবটাই ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি, কোন সিটে কি মাছ হয়েছে না হয়েছে সবটাই দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই পুকুরটি প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার ও রোববার করে পাস দেওয়া হবে। এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা মাত্র আটশো টাকা একদিনের জন্যে। তিন গাজা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। আমি নিচে যে সংখ্যার নম্বর দিয়ে দিচ্ছি সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। যে যেমন সিট বুকিং চাইবে সে তেমন সিটই আগে পাবে। আবারও বলছি বন্ধুরা, আমার কথাই নয়, তোমরা তোমাদের মতন আগে দেখে শুনে নেবে, পুকুর সম্বন্ধে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরে ছিপ ফেলতে আসবে। আমার কথাই নয়, আগে নিজেরা জেনে নেবে তারপরে পুকুরে ছিপ ফেলতে আসবে। আর আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকলে এবং কম পয়সার মধ্যে ভালো পুকুর সম্বন্ধে জানতে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো, যাতে আরও নতুন ভিডিও তোমাদের সামনে আমি দিতে পারি। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি সব তথ্যই এর মধ্যে তুলে ধরলাম, কোন সিটে কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে সবটাই শেষ অবধি।
সব টোপ রেডি হচ্ছে এখন, টোপ মশলা সিম।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো এবং ভালোভাবে সবাই খুব মাছ ধরো।
ওই কাঁটাটা টোপ দিয়ে তো, ওই কাঁটাটা সাবান দিয়ে দাও না, সান থাকলে সাবান দিয়ে দাও, কাঁটাগুলো একটু সান দাও, তাহলে আর মাছ নষ্ট হবে না।
বত্রিশ নম্বর একটা কাতলা, সার জোর হচ্ছে কি ওইটা ওইটা মাছে নতুন মাছ। হুম হুম
Hello friends, welcome back to our channel Pratick Fishing Videos. তো আজ তেইশ তারিখ হাউজিং sarsuna Housing ওপেনিং হয়েছে, সেটাই দেখাতে চলে এসেছে কেমন মাছ খাচ্ছে না খাচ্ছে। আজ ঢুকেছে বিয়াল্লিশ নম্বর সিটের দিক থেকে। কেলো কিন্তু শুয়ে পড়েছো তো, মাছ ধরে হাঁপিয়ে গেছে নাকি? কটা হয়েছে? বাবা অনেক বড় তো দেখতে পাচ্ছি। হ্যাঁ ওই পছন্দ আর সিরিয়াস তো ভালো করেছে।
তবে সকাল সকাল বেলা দেখে এটা লাগে না, আমি যাই।
হ্যাঁ না বেলার দিকে যাবে। হ্যাঁ এটা আছে, যাও।
বাবা মাছ এদিকে কটা হলো? দুইটা, দুইটা মাত্র।
তোদের ঘরের কাছে বসে তোদের ঘরে একটা fishing নিয়ে আসেন।
সব তো তোমরাই তো ধরবে।
তাহলে মাছ ফাছ ধরার একটা বিশাল
দেখো পা ঢুকে যাচ্ছে নাকি। দুটো কাতলা, উনচল্লিশ নম্বর সিট। কটা হয়েছে তোমাদের? বাবা ঢুকে না ভাই।
আজকে ছাড়বে তো?
হুম আজকে
হ্যাঁ, সাবস্ক্রাইব করবো। প্রতীক fishing, তাই তো?
হুম pratick fishing videos. পাঁচটা কাতলা হয়েছে। আটত্রিশ নম্বর সিট।
জালটা তো রোদে অনেক
এদিকে অনেক হয়েছে, দেখি কোনটা। এটা এটা সংখ্যাদার,
কোনটা? এখানে মাল নিয়ে গেছে?
এটা বড় আছে নাকি? চারটে আছে, চারটে কাতলা একটা লালুটের। এটা কত? সাঁইত্রিশের? ও বাবা খেয়াল করিনি।
বত্রিশে পাঁচটা টাকা আর ওইসব কিছু দেখাস না।
হ্যাঁ ফটো ধরতে হবে না, থাম্বেল দিতে হবে না, তুমি ধরো একটা দশ বারো গেছে। কোন দিকে? হ্যাঁ এদিনই বড় বড় মৃগেল হয়েছে শুনলাম। এটাতে ছটা কাতলা হয়েছে। এটা ছত্রিশ নম্বর সিট।
আটত্রিশে চলে যা, আটত্রিশ উনচল্লিশ।
না শনিবার দিন ভোটের ডিউটি আছে, রোববার শনিবার, শনিবার দিন।
চলো যাদব কাকু, হয়েছে দাদা কটা? দুটো। তেতাল্লিশ নম্বর সিটে দুটো। হ্যাঁ প্রশান্ত কাকা আছে। আমাদের জয়দেব কাকুর হয়নি আজকের বউনি।
বলো। এই লাইনে অনেক কটা সিটে মাছ হয়নি, যেমন তেতাল্লিশ নম্বর সিট, চুয়াল্লিশ নম্বর সিট হয়নি। এদিকে আমাদের প্রশান্ত কাকা অনেক মাছ ধরেছে। হুম কাকু কটা? বাবা, আমাদের প্রশান্ত কাকা অনেক মাছ ধরেছে আজ আটচল্লিশ নম্বর সিট থেকে। হুম তুলছি তুলছি তুলছি। হ্যাঁ তাহলে তোলো, তুমি তোলো।
প্রত্যেকটা পেপার প্রত্যেকটা সেমেস্টারে দুটো তিনটে। আরো বেশি। আমাকে বরঞ্চ তিশা বললো যে তিশা এবারে
অনেক ধরেছে আমাদের প্রশান্ত কাকা আজকে রে আটচল্লিশ নম্বর সিট থেকে। ঠিক আছে,
দাবি হচ্ছে ও পড়েনি একটা পেপার, ঠিক আছে,
সরবে না, ল্যান্ডিং ল্যান্ডিংটা নিয়ে সেই যে সেই যে ছিপ দিয়ে হবে না,
এই আমাদের শিকারি বসে আছে। এনার আপনার সরকারহাটে সবাই চেনেন, সরকারহাটে মাছের মশলার দোকান আছে, এনার দোকানে ভিডিও একবার দেওয়া হবে। ওদিকে পঞ্চাশে টান হয়েছে। বিকি কোথায় গেল? এই তো বিকি। কি জয়নালদা, ঠিক আছে।
চা খাবি?
এই পঞ্চাশ নম্বর সিট করা হয়েছে গো। ও টানছি আস্তে করে, তুলছি না। ওই ও তুমি তুলছো, তাহলে তোলো। বাহ, আট নটার মতো মাছ ধরেছে, কাতলা মাছ সবই পঞ্চাশ নম্বর সিটে। এই আমাদের সিরাজদা, এই একান্ন বাহান্ন লাইনে এসেছি এদিকে। চুয়ান্ন নম্বর সিটে সিলভার কাপ হয়েছে। আপনাদের জালটা দাদা? তিপ্পান্ন নম্বর সিটে মাছ এটা।
মাছ হয়েছে দাদা? কাতলা? আচ্ছা, এই চুয়ান্ন নম্বর সিটে একটা কাতলা হয়েছে। কি বানা দেখছে, কি গালাগালি দেবে আমাকে। একদিন বলছিলাম বসিস না ঢুকে যাবি, না মারা মাছ ধরবো বললাম, মারা ঢুকে যাবি। এই দু নম্বর সিট মাছ হয়েছে দাদা? একটা ছোট, এখানে একটা মাছ হয়েছে, সিলভার কাপ। দাদা ছিপ নিয়ে চলে যাচ্ছিল, মাছ কিন্তু দৌড়াচ্ছে। না সাইডে দাঁড়াও, কত দূর যেত এখানে?
তোমারটা দুই আড়াই কেজির হবে মনে হয়।
এই আমাদের শিকারি বাবলুদা, বাবলুদা কি হবে? আরে আমি ওখান থেকে। মাছ কিন্তু অনেক দূরে আছে। এই সুতো
আগের মাছ,
হুম পুরাতন আগের মাছ, এটা আগের মাছ।
আগের মাছ।
এই আমাদের শিকারি বসে আছে বিকিদা,
আমার দাদা আমার দাদা জানি না।
আর আমাদের অভিজ্ঞ শিকারি
বল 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 ঢুকে গেছে বল।
বিকি। কি কি হয়েছে ভাই এটা? ওটা পাশের সিটে মাছ কিন্তু অনেকটা দৌড়ে চলে এসেছে এদিকে, কল ফুটছে। আগের মাছ, আগের লটের মাছ।
কত হবে? দু কিলো হবে।
হবে।
দু কিলো বল।
এবারে আমি মাছটা ধরেছি, আমি বলছি ঠিক আছে করিস না করিস না, ঝটকা চলেছে ধাপাত করে ধরতে গেল পাকামি করে, আর গেটে ঝুলছে, এবার যেই ঝুলছে আরো মাছটা ঝটকাচ্ছে।
এটা বারো নম্বর সিট হয়েছে দাদা? কটা তুলছি? হ্যাঁ, পাঁচের টাকা রিটার্ন।
বুঝেছো
না নেই।
ভেজে নিচ্ছি আমি, মশলা ঢেলে দিই।
সতেরো নম্বর সিট, এটা মাছ হয়েছে দাদা? এটা আঠারো নম্বর সিটের দাদা। কটা হয়েছে দাদা? কটা হয়েছে? দুটো। পুরাতন না আগে নতুনগুলোই? তুলছে একটু, হ্যাঁ হালকা করে। হ্যাঁ, এটা পুরাতন কাতলা, এটা নতুন কাতলা। তো উনিশ নম্বর সিট এই দাদারা ধরেছেন। এটা হয়েছে তোমাদের? কটা হয়েছে গো? তুলছে একটু জালটা। কাতলা, সব কাতলা। হুম, কুড়ি নম্বর সিটে তিনটে কাতলা মাছ হয়েছে। কটা হয়েছে?
এ বাবা, এই সব ওই দুটো কাতলা হয়েছে। সব প্লাস্টিক তোল।
বাহ, তিনটে হয়েছে।
তিনটে হয়েছে।
আর এটা দাদা, এটা আপনাদের জাল? একটা চলে এসেছে, চার পাঁচটা হয়েছে। বাবা, একটা সাইজ আর ছোট। এই একুশ নম্বর সিট, এই বাইশ নম্বর সিট, ভাইদা বসে আছে।
হ্যাঁ,
এই একটা মাছ হয়েছে,
বড় মাছ দিয়ে।
এটা পুরাতনই মাছ।
হ্যাঁ, পুরাতন মাছ।
একুশ নম্বর সিটে এমন হচ্ছে।
এইটা এই তেইশ নম্বর সিট। কাকু হয়েছে দুটো বড় হয়েছে একটা, এটা এই সিটে দুটো মাছ আছে। চলো এদিকে দেখি কোথায় বড়। ছাব্বিশ নম্বর সিট, ও বাবা চারটে হয়েছে, সব নতুন কাতলা। আর তোমাদের জাল দাদা কটা হয়েছে? একটু তুলছি হালকা করে। এখানে দুটো কাতলা আছে, ওটাই টুকটাক সব সিটে একটা দুটো একটা দুটো করে মাছ হয়েছে।
উনত্রিশ টাকা পাঁচের মাছ হয়েছে।
হ্যাঁ শুনলাম উনত্রিশে বড় মাছ হয়েছে। এটা তো একটা কাতলা। হ্যাঁ
আমি চলে যাচ্ছি।
কাতলা, বাহ ভালো সাইজের কাতলা মাছ, তিনের গায়ে, তিনের উপরে মাছটা আছে। বাহ
কোথায় কাঁটা ছিল রে?
তিনের উপরে মাছ।
কাপড় বাচ্চা কাপড় সেটা ছিল।
হ্যাঁ তিন কিলোর উপরে যাবে, তিন কিলো এক দুটো যাবে।
ছিল কাঁটা খুলে এখানে। ও ছিল
এই উনত্রিশ নম্বর সিট এখানে। হ্যাঁ তোমাদের মাছ হয়েছে বড় মাছ জালে?
তাহলে ওটা আমাদের না।
ও ওটা তোমাদের, হ্যাঁ সেটা তো জানি না। এটা তুলছি হ্যাঁ হালকা করে।
এটা অনেক বড়।
কেজি বললো কেজি পাঁচের কাছে। একটু ভালো
চলো তো দেখি,
ভালো সাইজের কাতলা,
থেকে বড়।
কেজি পাঁচেকের উপরে।
হ্যাঁ ভালো আছে। দাঁড়া, ছবি ছবিটা তুলেছ? হ্যাঁ তুলেছি তুলেছি।
এই দাদারা ধরেছেন উনত্রিশ নম্বর সিট থেকে। একটাই হয়েছে, কিন্তু একটাই ভালো সাইজের মাছ, কেজি পাঁচেকের ওপরে। ওদিকে আবার একটা মাছ হয়েছে, দাদা খেলাচ্ছে। যেই সিটে মাছ হয়েছিল মনে হচ্ছে ওই সিটেই হয়েছে। এবার ঢুকেছি বত্রিশ তেত্রিশের বত্রিশ তেত্রিশের লাইনে। মাছ হয়েছে দাদা? হুম, মাছ হয়েছে কাকু? দুটো। ছোট না বড়? দুটো কাতলা। ঠিক আছে ছেড়ে দাও, নতুনগুলো দিয়েছো ওগুলোই।
এর পরের সিটটা একটা বড় মাছ আছে।
হুম, মাছ হয়েছে? একটা রুই মাছ হয়েছে, তিনটে কাতলা মাছ। সিটে কটা হয়েছে দাদা তোমাদের? একটা নাকি বড় মাছ হয়েছে তোমাদের? দেখো একটু জলটা। হ্যাঁ সবাই, বাহ,
দুটোই সাইজ।
দুটোই ভালো সাইজে। এই দাদারা ধরেছেন তেত্রিশ নম্বর সিট থেকে। সবাই সবাই। কটা হয়েছে দাদা তোমাদের? দুটো। তুলবে একটু? দুটো রুই হয়েছে।